আমার মুসলমান ভাইয়েরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক যাদেরকে মুনাফিক বলেছে আমরা মুনাফিক বলবো, যাদেরকে আল্লাহ পাক মুমিন বলেছে আমরা মুমিন বলবো, যাদেরকে সুদখোর বলেছে আমরা সুদখোর বলবো, যাদেরকে ঘুষখোর বলেছে আমরা ঘুষখোর বলবো। এতে কোনো ইমানদার, কোনো ইমাম সাহেব কারো রক্ত চক্ষু দেখে এক চুলো পিছপা হবে না। জোরে কন ঠিক কিনা? তুমি গুনাহ করিচ্ছ, তোমার সেই জায়গায় বাজিচ্ছে না, আর হুজুর সাহেব বলে ফেলায় সেটাই দোষ হচ্ছে। জোরে কন ঠিক কিনা? তুমি বাদ দাও, তুমি বাদ দাও, তোমার সাথে জুমা জুমিলে হুজুরের কোনো ক্যাসাল নাই। তুমি যে গুনার কাজ করিচ্ছ এটা বলা হচ্ছে ইমামদারের, ইমামের হলো নৈতিক দায়িত্ব। না বললে হুজুরের খবর হবে কিয়ামতের দিন। তুমি এখন মানলে মানো, না মানলে না মানো। জোরে কন ঠিক কিনা? যখন তুমি বেশি পেশাল পারে, বেশি পেশাবে, তখন তোমাকে তো আগে মানুষ এত চিনত না। তুমি যে সুদ খাও, ঘুষ খাও, জিনা করো, ব্যভিচার করো, তোমাকে এত চিনত না, কিন্তু বেশি পেশাল পারার কারণে তোমাকে আরো প্রকাশ্য পুরা দেশের সামনে আল্লাহ পাক ন্যাংটা করে দিবে। যেরকম ঠিক কিনা? সবাই চিনবে যে তুমি এই গুনাহ কাজ করো। তুমি চুপ থাকলে মানুষ চিনত না, মানুষ জানতো না যে এই কি বান করে। কিন্তু যখন তুমি বেশি পেশাপেশি শুরু করে দিচ্ছ, তখন মানুষকে কেন এই এত পেশাই কে, ও এর ভিতরে সমস্যা আছে। যেরকম ঠিক কিনা? এখন ওই সমস্যার সাথে আপনি ভালো মানুষ, আপনার যুক্ত হচ্ছেন। নাউজবিল্লাহ কন। আমার ভাইয়েরা, রমজান মাসে আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে বান্দাকে বাঁচানোর জন্য ব্যবস্থা করেছে। এখন বলতে পারেন হুজুর রোজার মাসেও তো মানুষ গুনাহ করে। আমার ভাইয়েরা, এই যে আপনার নাম শুনেছেন চায়না দেশ, এই চায়নারা কিন্তু নতুন নতুন জিনিস আবিষ্কার করে। যেরকম ঠিক কিনা? ওরা একটা ঘড়ি আবিষ্কার করেছে। আমি ছাত্র জীবনে আমি দেখেছিলাম, আমার হাফেজ সাহেব হুজুর উনি একটা ঘড়ি ব্যবহার করতো। তাই জিজ্ঞাসা করছে, ঘড়িটা অনেক বড়, যে হুজুর এই ঘড়িটা কেমন? বাবা এই ঘড়িটা হচ্ছে এমন সিস্টেমে চাবি মারা লাগে, চাবি মারলে পালায় এক বছর চলে, এক বছর পর্যন্ত আর কিছু করা লাগে না। আবার এক রক্তের সাহায্য নাকি চলে, এক বছর পর আবার চাবি মারলে পর আবার এক বছর চলে। তা এখন বর্তমান এমন একটা ঘড়ি বাড়াইছে, বুঝছেন, যে ঘড়ি আপনার একবার চাবি মারলে আর চাবি মারা লাগবে না, আজীবন চলতেই থাকবে। তে রমজান মাস আসার পরেও যে সমস্ত মানুষেরা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, সল জুয়াচুরি, গীবত, পরনিন্দা এগুলো ছাড়তে পারতেছে না, বুঝতে হবে শয়তান এমন চাবি মারছে, ও জীবন চাবি, শয়তান লাগতেছে না, ওই একা একে অটো চলতেছে। জোরে কোন ঠিক কিনা? শয়তানের দোষ না, আপনি শয়তানের দোষ দিতে পারবেন না। রমজান মাসের সম্মানে আল্লাহ পাক তো শয়তান বন্ধ করে দিয়েছে মিয়া, তা আপনি শয়তানি করেন কেন? তাহলে বোঝা গেল শয়তান লাগিচ্ছে না। তাহলে আপনি নিজেকে নিজে একটু ব্রেন দিয়ে বিবেক দিয়ে চিন্তা করেন যে হাই রে, আমি কত বড় শয়তান, যে আল্লাহ শয়তান বন্ধ করে দিছে, কিন্তু আমার শয়তানি যাচ্ছে না, আমি নিজেই কি করতেছি, শয়তানি করতেছি। নাউজুবিল্লাহ কোন। নিজে বিবেকের সাথে চিন্তা করবেন। আপনার জন্য ওই ফেরেশতা আসে কিতাব নিয়ে, কলম খাতা নিয়ে হিসাব দেওয়া লাগবে না, এ ভাই এই তুমি জাহান্নামে এই গুনাহ করছো, কিচ্ছু কোনো ফেরেশতা লাগবে না।
কোরআন শরীফের মধ্যে এসেছে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হিসাব করো, তোমার নিজের হিসাব তুমি নিজে করো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা আপনি ভালো কাজ করছেন, কয়টা ভালো কাজ করছেন আর কয়টা খারাপ কাজ করছেন, আপনি জান্নাতি না জাহান্নামী, পুরা দিনের হিসাব আপনি পাবেন। পুরা দিনের হিসাব পালে পুরা মাসের হিসাব পাবেন, পুরা মাসের হিসাব পালে পুরা জীবনের হিসাব আপনি নিজে নিজে পাবেন। জোরে কন ঠিক কিনা? ওই
আলফুন শব্দ ব্যবহার করা হয়েছে। আলফুন শব্দের অর্থ হাজার বোঝানো হয় না, এখানে সংখ্যাধিক্য বোঝানো হয়। হাজার হাজার বছর পর্যন্ত মানবতার মুক্তির জন্য যা কিছু না হয়েছে, এক রাতের মধ্যে আল্লাহ পাক কোরআনকে নাজিল করে বিশ্ব মানবতার সেই মুক্তির ফায়সালা করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
রমজান মাস, এই মাসটা আল্লাহ পাক দিলেন কেন? আসলে বিষয়টা হয়েছে যে পূর্ণ একটি বছরে 11টি মাস তো আমরা খাওয়া দাওয়া করি। কি করি বাবা? খাওয়া দাওয়া করি। এই বডিটা, এই মানুষের ভিতরে যে আপনার আত্মা আছে, এই আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্যই আল্লাহ পাক সিয়াম সাধনার একটি মাস দিয়েছে, সংযমী হওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। এই একটি মাস দিয়েছে। যে কোনো জিনিস আপনার দীর্ঘদিন চলার পরে সেই জিনিসটা হয়তোবা ফাস্ট হবে অথবা স্লো হবে। এ হাতে ঘড়ি দেখিচ্ছেন, দীর্ঘ 1 বছর 2 বছর চলার পরে ঘড়িটা হয়তো ফাস্ট হবে অথবা স্লো হবে। তখন কি করতে হবে? ঘড়ির মেকারের কাছে দিতে হবে। মেকার সব ঠিক করে দিবে, আবার 1-1.5 বছর চলবে ঠিক মতো। ঠিক কিনা বলেন? তেমনিভাবে বান্দা, দীর্ঘ 11টি মাস পর্যন্ত তোমার মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে ইচ্ছা মতো তুমি চলাফেরা করেছো, খেয়েছো, দিয়েছো, গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, তোমার এই বডিটাকে, তোমার আত্মাটাকে পরিশুদ্ধ করার জন্য আমার মনোনীত বান্দা, আমার জান্নাতি বান্দা বানানোর জন্যই আমি রমজান মাসের রোজা দিয়েছি রে বান্দা, যাতে করে তুমি আমার জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য যে কোনো ওয়ার্কশপ সেই জিনিসটা একটা সিলেবাস থাকে, সিলেবাসে লেখা থাকে যে এই গাড়ি আপনি কেমনে চালাবেন, কোথায় আপনি মোবাইল দিবেন, কোথায় পেট্রোল দিবেন, কিভাবে চালাবেন, সব কিছু একটা বইয়ে লেখা থাকে। আপনার মোবাইল কিনছেন না, মোবাইলের দেখবেন একটা বই থাকে, থাকে না বাবা? তো এই যে রমজান মাস, এই রমজান মাসের ওয়ার্কশপের মধ্যে বইটা কি এত ফজিলত, এত দাম, এত কদর হওয়ার কারণ কি? রমজান মাসের এই পুরা একটি মাসের একটি মাত্র বই, সেটাই হচ্ছে কোরআনে কারীম। বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করেন। এই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের জন্মের মাস হচ্ছে রমজান মাস। সুবহানাল্লাহ কোন। আপনি বুঝেন না কেন?
আপনি কেন বোঝেন না যে একটা কাগজ, এই যে কাগজ দেখিচ্ছেন, এই কাগজটা যদি রাস্তাঘাটে পড়ে থাকে মানুষ তেমন কোনো কদর করবে না। যদি কোরআন শরীফে একটা কাগজ পড়ে থাকে, কাগজ না, কোরআন শরীফে একটা আয়াতের বিসমিল্লাহ খালি পড়ে আছে রাস্তায়, তাহলে কি করবে মানুষ কোন তো? এই ছোট ছোট বাচ্চা তারাও যদি দেখে, এটা তো দেখতেছি আরবি লেখা, তুলে সুন্দর করে ঝাড়ে ভালো কোনো জায়গায় উঁচু জায়গায় রেখে দিবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে কাগজের দাম বাড়ছে না কমছে? আরো জোরে কোন। ওই কাগজের মধ্যে আপনার স্কুলের বইয়ের লেখা আছে, আপনার পেপার পত্রিকা লেখা আছে, সেই কাগজটা রাস্তাঘাটে পড়ে আছে। যদি ওই পেপারের উপর কেউ পাওয়াতে যায়, কেউ চুলে চুমা খাবে, হাই রে ইনকিলাব পেপার পড়ে আছে, মজার পেপার চুমা খায়, এরকম কেউ করবে? যদি করে তাহলে কয় এর নাট বল্টু স্কুল ঢিল হয়ে গেছে, এ পাগল নাকি? এই পাগলা, এ তো কত কাগজ পড়ে আছে পেপার পত্রিকা, স্কুলের বই, এতে তুলে চুমা খাস কে? ধরে কর ঠিক কিনা? তাহলে কাগজের দাম বেড়ে গেছে। তারপরে আপনি দেখেন যে কাঠের উপরে, যে প্লাস্টিকের উপর রেহাল যেটাকে বলা হয়, যেটাকে কোরআন শরীফ রাখা হয়, সেই রেহালও যদি কোনো সময় মনের অজান্তে হাত থেকে ফসকে পড়ে যায়, তাহলে কি করে? পড়ে গেছিস তুই, আর একটা শট মারা দিবে নাকি? পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নিচু হয়ে ওই রেহালটা তুলে চুমা খায়। ধরে কোন ঠিক কিনা? তো একটা কাঠ, ছোট্ট একটা কাঠ, এই কাঠে আপনি বসে আছেন, খাট আছে, সোফা আছে, কত কাঠ আপনার বাড়িতে আছে, বাড়ির বারান্দাতে একটা কাঠ রাখছেন, কাঠের পাওয়াতে সকাল সন্ধ্যা আপনার চলাফেরা করেন, কোনোদিন তো আপনি চুমা খাইলেন না, তাহলে কাঠের দাম বেড়ে গেছে। কি হয়েছে? ওই কাঠের দাম বেড়ে গেছে, কাগজের দাম বাড়লো, কাঠের দাম বাড়লো। যেই কোরআন শরীফ যে কাপড় দিয়ে আপনি পেঁচায় রাখছেন, যেটাকে বলা হয় জুলদানি, অথবা কি আপনি কোরআন শরীফ পেঁচানোর কাপড়, কোরআনকে ঢেকে রাখার কাপড়, সেই কাপড়টার দামও এত বাড়ছে। আপনি যে টিপির পর্দা আছে, হাজার হাজার টাকা দামের টিপির পর্দা বানাইছেন বিদেশি কাপড় দিয়ে, তাও সুন্দর করে আপনি এমব্রয়ডারি করে রাখছেন, সেই কাপড় ধোয়ার পরে যেখানে সেখানে আপনি পানি ফেলাইতে পারবেন, কিন্তু কোরআন শরীফের ওই কাপড় ধোয়ার পরে ওই ময়লার এত দাম, সব জায়গায় পানি ফেলান যাবে না। সুবহানাল্লাহ কোন। যেই জায়গায় মানুষের পা পড়বে সেই জায়গায় পানিও ফেলান যাবে না। তাহলে ওই ময়লার দাম, ওই কাপড়ের দাম বাড়ছে না কমছে? কাপড়ের দামও বেড়ে গেল। এখন কথা হলো, যেই রাত্রে নাজিল হলো কদরের রাত, এক রাত হচ্ছে 83 বছর 4 মাস 3 দিন ইবাদত করার সওয়াব এক রাত। সুবহানাল্লাহ। যেই মাসে নাজিল হলো সেই মাসটা হচ্ছে রমজান মাস। রামদুন, রাম শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। অর্থাৎ যেমন জঙ্গল আবর্জনাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, বান্দার গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন। আমার মুসলমান ভাইয়েরা, যেই মাসে নাজিল হলো, মাসের দাম বাড়লো, রাতের দাম বাড়লো, কাপড়ের দাম বাড়লো, কাগজের দাম বাড়লো, সব কিছুর দাম বেড়ে গেল। এখন প্রশ্ন হলো, যে ব্যক্তি তেলাওয়াত করবে তার দাম বাড়বে না কমবে?
আরো জোরে কোন, কেমন বাড়বে জানেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আজকে এটা আমার বিষয় না, তারপর আমি আলোচনা করেছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান করা আল কোরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া সাফাহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো, কোরআন মুখস্থ করলো, কোরআন অনুযায়ী আমল করলো, হালালকে হালাল জেনে হারামকে হারাম জানে সেইভাবে দিনাতিপাত অবলম্বন করলো, মৃত্যু বরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তারা বলবেন, ফাদখালাহুল্লাহুল জান্নাহ, ও কোরআন পড়নেওয়ালা ব্যক্তি, যাও যাও আমার জান্নাতের মধ্যে চলে যাও। শুধু একাই যাবে না জান্নাতের মধ্যে, ওয়াসাফাহু মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার, তুমি একাই জান্নাতে যাবে না, তোমার রক্তের সম্পর্ক 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে আমার জান্নাতের মধ্যে নিয়ে চলে যাও। তোমার রক্তের সম্পর্ক 10 জন জাহান্নামী ব্যক্তির ব্যাপারে আমার কাছে সুপারিশ করার পারমিশন আমি তোমাকে দিলাম। সুবহানাল্লাহ কোন। একটা কোরআনের হাফেজকে 10টা জান্নাতের ভিসা দেয়া হবে, রক্তের সম্পর্ক 10 জনকে নিয়ে আসো। ওই 10 জনকে নিতে গিয়ে ওর পিছনে 10,000 লোক আসবে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সবাই পরিচয় দিবে, হুজুর আমি আপনার মুসল্লি ছিলাম, হুজুর আমি আপনাকে হাদিয়া দিছিলাম, হুজুর আপনার পিছনে নামাজ পড়ছি, হুজুর আপনার পিছনে আমি একদিন হেঁটেছিলাম, হুজুর আপনি আমার বাড়িতে জাগির ছিলেন। এরকম শত শত মানুষ পরিচয় দিতে দিতে 10,000 মানুষ ওই একটা হাফেজে কোরআনের পিছনে আল্লাহ জান্নাতের গেট পর্যন্ত যাবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলে ভিসা দিয়েছিলাম কয়টা, আনছো কত? বলে আল্লাহ দয়া লাগছে, সবগুলো মহব্বতের মানুষ, এই জন্য দয়া লাগছে, কারে থেকে কারে নিয়ে আসি, এই জন্য সবাইকে নিয়ে আসছি। এখন তোমার যদি দয়া হয় তুমি জান্নাত দাও, না হলে তুমি যেটা মন চাও করো। আল্লাহ পাক বলে যে বান্দারে, তোর তো কি দয়া, তোকে তো মাত্র 1% দয়া তামাম জগতের মানুষকে সমস্ত মাখলুকাতকে দিছি, আর 99% দয়া ভালোবাসা আমি আল্লাহ পাকের কাছে আছে। সুবহানাল্লাহ। আমার রহমতের জোশ মারছে রে বান্দা, যা যতগুলো বান্দাকে নিয়ে আইসস সকলকে আমি রব্বুল আলামিন জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম। তাহলে একটা কোরআনে হাফেজের সাথে আপনি সম্পর্ক রাখলেও কিয়ামতের দিন লাভ আছে, যেরকম ঠিক কিনা? কিন্তু আপনার সম্পর্ক কার সাথে? ওই যে সুদ খায়, ঘুষ খায়, জিনাখোর, ব্যভিচারখোর, কালোবাস, রোমবাস, নারী ধর্ষণকারী, এদের সাথে আপনার সম্পর্ক, বাজারে গিয়ে এদের সাথে আড্ডা, এদের সাথে চাষতলে বসে বসে আড্ডা, এদের সাথে আপনার দোকানের মধ্যে সবসময় মিটিং চলে, যেরকম ঠিক কিনা? ওই সুদখোর জাহান্নামে যাওয়ার সময় আপনার কিন্তু টানেলে যাবে, ওই বেটা তুই আমার দুনিয়ার বন্ধু আসিলি, বোঝেন না কথা? তুই হলো আলিম ওলামা হুজুরদের বিরুদ্ধে করার জন্য আমি যত রকম ষড়যন্ত্র করছি, তুই আমাকে সহযোগিতা করছিলি। আজকে আমি তো জাহান্নামে একাই যাবো না বেটা, তোরা নিয়ে আমি জাহান্নামে যাবো। নাউজুবিল্লাহ কোন।
এই জন্য ভাইরা, বন্ধু বানাইলেও বন্ধুর মতো বন্ধু বানান, লাভ আছে। আপনি যদি আলেম না হতে পারেন, আলেমের ছাত্র হন। আলেমের ছাত্র হতে পারেন নাই, আলেমের বন্ধু হন। সুবহানাল্লাহ কোন। যাই হোক, আলোচনাটা অন্যদিকে গেল। বিষয় হলো যে এই কোরআনের কারণেই রমজান মাসের দাম বাড়ছে। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এত দাম বাড়াইছে, জাহান্নামের সব গেট আর দরজা আল্লাহ পাক বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের সমস্ত গেট আর দরজাগুলো খুলে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শয়তানের হাতে পায়ে শিকল লাগায় শয়তানকে বন্ধ করে দেওয়া হয়। কারণ রমজান মাসের সম্মান আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেন, এই রোজাটা তো বান্দা আমার জন্যই রাখতেছে, শয়তান তুই বন্ধ থাক, যাতে করে আমার বান্দার ইবাদত করতে কোনো কষ্ট না হয়, যাতে করে তুই ডিস্টার্ব না করে। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তানকে পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে। আমার ভাইয়েরা, শয়তান মানুষের পিছনে লাগবে, এটাই হলো স্বাভাবিক। যেরকম ঠিক কিনা? শুধুমাত্র আম্বিয়া কেরাম, নবী আলাইহিস সালাম, যারা নবী পাইগাম্বর, তাদের কাছে শয়তান আসতে পারে নাই। এ বাদ দিয়ে সব মানুষের কাছে শয়তান আসবে। এই জন্য আল্লাহ পাক শিখাই দিয়েছেন যে কোরআন শরীফ পড়ার সময় তোমরা কি বলো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আছে না নাই? এটা হচ্ছে শয়তান থেকে পানা চাওয়ার এটা দোয়া আল্লাহ পাক শিখাই দিয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এই শয়তান যাইতে পারে না নবীদের কাছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু রমজান মাসে আল্লাহ পাকে শয়তানকে বন্ধ করে থই। শয়তানকে কি করে? আমি গত সময় বলেছি যে হুজুর শয়তান বন্ধ থাকলে এই রমজান মাসে আবার শয়তানি করে কেডা? জোরে কোন ঠিক কিনা? শয়তানি করেই করে না। রমজান মাসেও দেখা যাচ্ছে সুদের টাকা লেনদেন ঠিকই হচ্ছে। ও দিনের বেলা লয়, রোজা আছি, মাগরিব পরে আসিস, বুঝলেন নে? রোজার মাসে ওই সুদের টাকা নিচ্ছে, ওই দিনের বেলা যেন আসিস না, মাগরিব পর আসিস। আমার মুসলমান ভাইয়েরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক যাদেরকে মুনাফিক বলেছে আমরা মুনাফিক বলবো, যাদেরকে আল্লাহ পাক মুমিন বলেছে আমরা মুমিন বলবো, যাদেরকে সুদখোর বলেছে আমরা সুদখোর বলবো, যাদেরকে ঘুষখোর বলেছে আমরা ঘুষখোর বলবো। এতে কোনো ইমানদার, কোনো ইমাম সাহেব কারো রক্ত চক্ষু দেখে এক চুলো পিছপা হবে না। জোরে কোন ঠিক কিনা? তুমি গুনাহ করিচ্ছ, তোমার সেই জায়গায় বাজিচ্ছে না, আর হুজুর সাহেব বলে ফেলায় সেটাই দোষ হচ্ছে। জোরে কোন ঠিক কিনা? তুমি বাদ দাও, তুমি বাদ দাও, তোমার সাথে জুমা জুমিলে হুজুরের কোনো ক্যাসাল নাই। তুমি যে গুনার কাজ করিচ্ছ, এটা বলা হচ্ছে ইমামদারের, ইমামের হলো নৈতিক দায়িত্ব। না বললে হুজুরের খবর হবে কিয়ামতের দিন। তুমি এখন মানলে মানো, না মানলে না মানো। জোরে কোন ঠিক কিনা? যখন তুমি বেশি পেশাল পারে, বেশি পেশাবে, তখন তোমাকে তো আগে মানুষ এত চিনত না। তুমি যে সুদ খাও, ঘুষ খাও, জিনা করো, ব্যভিচার করো, তোমাকে এত চিনত না। কিন্তু বেশি পেশাল পারার কারণে তোমাকে আরো প্রকাশ্য পুরা দেশের সামনে আল্লাহ পাক ন্যাংটা করে দিবে। যেরকম ঠিক কিনা? সবাই চিনবে যে তুমি এই গুনাহ কাজ করো। তুমি চুপ থাকলে মানুষ চিনতো না, মানুষ জানতো না যে এই কি বান করে। কিন্তু যখন তুমি বেশি পেঁচাপেচি শুরু করে দিচ্ছ, তখন মানুষকে কেন এই এত পেঁচাই কে, ও এর ভিতরে সমস্যা আছে। যেরকম ঠিক কিনা? এখন ওই সমস্যার সাথে আপনি ভালো মানুষ, আপনার যুক্ত হচ্ছেন। নাউজবিল্লাহ কন। আমার ভাইয়েরা, রমজান মাসে আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে বান্দাকে বাঁচানোর জন্য ব্যবস্থা করেছে। এখন বলতে পারেন হুজুর রোজার মাসেও তো মানুষ গুনাহ করে। আমার ভাইয়েরা, এই যে আপনার নাম শুনেছেন চায়না দেশ, এই চায়নারা কিন্তু নতুন নতুন জিনিস আবিষ্কার করে। যেরকম ঠিক কিনা? ওরা একটা ঘড়ি আবিষ্কার করেছে। আমি ছাত্র জীবনে আমি দেখেছিলাম, আমার হাফেজ সাহেব হুজুর উনি একটা ঘড়ি ব্যবহার করতো। তাই জিজ্ঞাসা করছে, ঘড়িটা অনেক বড়, যে হুজুর এই ঘড়িটা কেমন? বাবা এই ঘড়িটা হচ্ছে এমন সিস্টেমে চাবি মারা লাগে, চাবি মারলে পালায় এক বছর চলে, এক বছর পর্যন্ত আর কিছু করা লাগে না। আবার এক রক্তের সাহায্য নাকি চলে, এক বছর পর আবার চাবি মারলে পর আবার এক বছর চলে। তা এখন বর্তমান এমন একটা ঘড়ি বাড়াইছে, বুঝছেন, যে ঘড়ি আপনার একবার চাবি মারলে আর চাবি মারা লাগবে না, আজীবন চলতেই থাকবে। তে রমজান মাস আসার পরেও যে সমস্ত মানুষেরা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, সল জুয়াচুরি, গীবত, পরনিন্দা এগুলো ছাড়তে পারতেছে না, বুঝতে হবে শয়তান এমন চাবি মারছে, ও জীবন চাবি, শয়তান লাগতেছে না, ওই একা একে অটো চলতেছে। যেরকম ঠিক কিনা? শয়তানের দোষ না, আপনি শয়তানের দোষ দিতে পারবেন না। রমজান মাসের সম্মানে আল্লাহ পাক তো শয়তান বন্ধ করে দিয়েছে মিয়া, তা আপনি শয়তানি করেন কেন? তাহলে বোঝা গেল শয়তান লাগিচ্ছে না। তাহলে আপনি নিজেকে নিজে একটু ব্রেন দিয়ে বিবেক দিয়ে চিন্তা করেন যে হাই রে, আমি কত বড় শয়তান, যে আল্লাহ শয়তান বন্ধ করে দিছে, কিন্তু আমার শয়তানি যাচ্ছে না, আমি নিজেই কি করতেছি, শয়তানি করতেছি। নাউজুবিল্লাহ কোন। নিজে বিবেকের সাথে চিন্তা করবেন। আপনার জন্য ওই ফেরেশতা আসে কিতাব নিয়ে, কলম খাতা নিয়ে হিসাব দেওয়া লাগবে না, এ ভাই এই তুমি জাহান্নামে এই এলা গুনাহ করছো, কিচ্ছু কোনো ফেরেশতা লাগবে না। কোরআন শরীফের মধ্যে এসেছে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, হিসাব করো, তোমার নিজের হিসাব তুমি নিজে করো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টা আপনি ভালো কাজ করছেন, কয়টা ভালো কাজ করছেন আর কয়টা খারাপ কাজ করছেন, আপনি জান্নাতি না জাহান্নামী পুরা দিনের হিসাব আপনি পাবেন। পুরা দিনের হিসাব পালে পুরা মাসের হিসাব পাবেন, পুরা মাসের হিসাব পালে পুরা জীবনের হিসাব আপনি নিজে নিজে পাবেন। জোরে কন ঠিক কিনা? ওই ফেরেশতা আসে আপনাকে লাঠি ঠ্যাঙ্গাতে পিঠে কোয়া লাগবে না, তুই জান্নাতি না তুই জাহান্নামী, আপনি নিজে হিসাব পাবেন। আপনি নামাজ পড়েন না, আপনি বোঝেন না যে আপনি গুনাহ করছেন, আপনি মানুষের গীবত করছেন, আপনি বোঝেন না যে আপনি নিজের মরা ভাইয়ের আপনি গোস্ত খাচ্ছেন, বুঝেন না। আপনি সুদ খাচ্ছেন, আপনি বোঝেন না নিজের মায়ের সাথে 70 বার থেকে 72 বার জিনা করা গুনাহ হচ্ছে আপনার। অনেক কিতাবের মধ্যে 36 বার নিজের আপন মায়ের সাথে জিনা করা গুনাহ হচ্ছে আপনার, এটা আপনি বোঝেন না। আপনাকে আবার ওই কিতাব দেখে, হাদিস দেখে, কোরআন দেখে ফেরেশতা এসে বোঝান লাগবে কে? আপনি নিজেই বুঝবেন। জোরে কয় ঠিক কিনা? আরো জোরে বলেন।
এই জন্য আল্লাহ পাক বলছে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি পড়ো, তোমার হিসাব নিকাশ তুমি পড়ো, তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে, তুমি জান্নাতি না জাহান্নামী। আমার ভাইয়েরা, এই জন্য আসেন রমজান মাস, এই মাসে আমরা সকল প্রকার গুনাহ থেকে তওবা করি। শেষ রাত্রে একটু আগে ভাগে উঠি, উঠতেই তো হয়, সেহরি তো খাইতেই হয়, একটু আগে উঠি, বেশি না পারলে 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, তওবা ইস্তেগফার করি। আল্লাহ পাক পারে। আল্লাহ পাক বলছে রমজান মাসেই, রমজান শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। বান্দা আমি রেডি আছি, আমার কাছ থেকে খালেস ধরে তওবা কর, আমি আল্লাহ পাক তোর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবো। সুবহানাল্লাহ কোন।